অর্থাৎ জিরান্ড মানেই তাকে নাউন বলতে পারবো, কিন্তু নাউন মানে জিরান্ড নয়। পড়াশোনা একটা ভালো অভ্যাস, তাহলে পড়াশোনা ইংরাজি কি? পড়া ইংরেজি রিড, কিন্তু রিড তো বাক্যের সাবজেক্ট হতে পারবে না, তাহলে কি করতে হবে? Reading is a good habit, reading gives us much pleasure. অর্থাৎ এই বাক্যে রিডিংটা কিন্তু নাউন হিসাবে বসেছে, বাট পিওর নাউন নয়, কেন নাউন বলতে পারবো না, কি বলবো? জিরান্ড, কারণ এর মধ্যে এক একদিকে ভার্ব রয়েছে, একদিকে নাউনের ভূমিকা পালন করছে। এর মন দুটো, এটা পরে কোনো একটা ভিডিওতে আলোচনা করব, তাই একে বলবো জিরান্ড। মনে রাখবে জিরান্ড মানেই নাউন, কিন্তু নাউন মানে কখনোই জিরান্ড হতে পারবে না। গুড ইভিনিং স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব Translation from Bengali to English. Students, আজকের ক্লাসটা ভীষণ ইম্পর্ট্যান্ট এবং আজকের ক্লাসে যে ট্রান্সলেশনগুলো আমরা করতে চলেছি, এই ট্রান্সলেশনগুলো আমাদের দৈনন্দিন জীবনে ভীষণ কাজে লাগে এবং এই ট্রান্সলেশনগুলো আমরা যখন দৈনন্দিন জীবনে করতে যাই বাংলা থেকে ইংরাজিতে, তখন প্রবলেমও ফিল করি। কি সেই ট্রান্সলেশনগুলো? চলে যাব সরাসরি বোর্ডে। দেখো কি বলছে, তাহার হাতের লেখা ভালো। তাহার মানে তার হাতের লেখা ভালো। দৈনন্দিন জীবনে ব্যবহার করি আমরা, এর ওর হাতের লেখা দেখে বলি, বাহ তোর হাতের লেখাটা তো বেশ ভালো। অর্থাৎ এটার ইংরাজি অনুবাদ কি হবে আজকে করব। দেখো, বললেই হলো আর কি, বলি না আমরা, বললেই হলো আর কি, এটাকে ইংরেজিতে কি বলবে সেটারও ট্রান্সলেশন করব। তারপরে কি আছে, বিদ্যার্জনের কোনো সোজা পথ নেই। হ্যাঁ সত্যি তো নেই, আছে কি? থাকলে তুমি আমাকে জানিও কমেন্টে। বিদ্যার্জনের কোনো শর্টকাট পথ নেই। তারপরে কি আছে, সে যেন আলালের ঘরে দুলাল। বলি না আমরা, কোনো কাজ করবে না, শুধু বদমাইশি করবে, কারোর কথা শুনবে না। ও অমুক বাড়ির ছেলেটা তো, ও আর কি বলবো, আলালের ঘরে দুলাল। ট্রান্সলেশন কি হবে, ইংরেজি অনুবাদ কি হবে, করবো আজকে এই ভিডিওতে। কি যত বড় মুখ নয় তত বড় কথা। কি যত বড় মুখ নয়, কি যত বড় মুখ নয় তত বড় কথা বলছে। বলি না, রেগে গিয়ে বলি না, বলি তো। চলো আজকে করব। এই তো মুশকিল, এই তো মুশকিল, এই তো মুশকিল। তো এতগুলো বাক্য আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি, ট্রান্সলেশন পারি না, এটাই তো মুশকিল। চলো পরেরটা। এখানে বেশ পড়ানো হয়, হ্যাঁ এই কোচিং সেন্টার রেনবো স্টাডি সেন্টারে বেশ পড়ানো হয়। তুমি যোগাযোগ করো, দেখবে তোমার ম্যাথ ইংরাজির বেস স্ট্রং হয়ে যাবে। সরকারি চাকরি পাওয়া কঠিন নয়, শুধু চাই সঠিক পথ অনুসরণ করে এগোনো, আর সেটাই এই কোচিং সেন্টার দেয়। তারপরে কি আছে? এ যেন জ্বলন্ত আগুনে ঘিহতি। ওরে ঘিহতি মানে ঘি ঢালা, এ যেন জ্বলন্ত আগুনে ঘি ঢালা। এই যে উস্কে দেওয়া কিছু আছে না, পাড়ার বয়স্ক, বলা ভুল হবে, কাকিমারা একটু মাঝে মধ্যে হয় না, একটু উস্কে দিয়ে গন্ডগোল বাঁধায়, সেটাই বলা হচ্ছে। এ যেন জ্বলন্ত আগুনে ঘিহতি। রাগ করবেন না কাকিমারা, আমি একটু বোঝানোর জন্য বলেছি। সে এক কথার মানুষ, সে এক কথার মানুষ, যা বলবে মুখ থেকে বেরিয়ে গেছে, যেটা বেরিয়েছে সেটাই, কোনোদিন আর বদলাবে না। সে এক কথার মানুষ। ইংরাজি কী হবে? ভিউয়ার্স, স্টুডেন্টস, চলে যাবো আমরা পরপর ট্রান্সলেশন করতে শুরু করব। দেখো, সত্যিকারের দশটা বাক্য রেখেছি, এই দশটা বাক্য আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি এবং এই দশটা বাক্যের স্ট্যান্ডার্ড ইংরাজি কী হবে সেটাই আজকে আমরা করব। প্রথমে আছে তাহার, না না তাহার কেন বলবো, আমরা চলিত ভাষায় কথা বলি। তার হাতের লেখা ভালো, তার মানে কি? সে, সে মানে হি অথবা শি, যে কোনো একটা ব্যবহার করতে পারো। মূলত সে বলতে হিকে বেশি প্রেফার করবে। যদি কোনো মেয়ের সম্পর্কে বলা হয় আগে, তবে তুমি শি বলতে পারো, আবার দুটো ক্ষেত্রেই রাইট, তবে হি বলাটা বেশি যুক্তিসঙ্গত হবে ম্যাক্সিমাম গ্রামার লেখকদের যুক্তিতে, আমার নয়। চলো, তার হাতের লেখা ভালো, তাহলে আমরা কি লিখব? ভালো। দেখো ভালো বলে কোন Tense? তার হাতের লেখা ভালো, ভালো ছিল না, না বলেনি, ভালো হবে না তাও বলেনি, তার হাতের লেখা ভালো, প্রেজেন্ট Tense এ করতে হবে। অর্থাৎ he writes a good hand, he writes a good hand. আচ্ছা, এটা কিরকম ইংরাজি হলো? He writes, সে তো লেখে, কেন রাইটস হলো? Subject third person singular number, present indefinite tense, তাহলে এসবিএস করতে হবে না, সেটাই তো করেছি। He writes a good hand, তার হাতটা ভালো, না না না, এটা একটা ইডিয়ামেটিক ফ্রেজ। গুড হ্যান্ড মানে ভালো হাতের লেখা। হি বা she writes a good hand মানে তার হাতের লেখা ভালো। চলো পরেরটা, বললেই হলো আর কি, এটা কি হবে? বললেই হলো আর কি। চলো এটা ট্রান্সলেশন কি হবে? It is easier said than done. It is easier said than done. এটা আবার কেমন ইংরাজি হলো ভাই? It is easier said than, comparative degree, easier comparative degree, it is easier পড়েছো না? He is the best boy in the class, he is better than any other boy in the class, সেটাই comparative. It is easier said than done, করে দেখাও, তার থেকে বলা অনেক সহজ। তার মানে কি? বললেই হলো আর কি।
না, বলাটা আর করাটা এক জিনিস নয়। বলাটা অনেক সহজ, It is easier said, বলা অনেক সহজ, দেন ডান, করার থেকে। তার মানে বললেই হলো আর কি। আসলে এটা একটা ইডিয়ামেটিক ফ্রেজ, এই বাক্যগুলো প্রবাদমূলক বাক্য, তাই এর ভাষাগুলো একটু জটিল লাগে, পড়লে মুখস্থ হয়ে যাবে। চলো পরেরটা কি আছে? সে একাই একশো, সে একাই একশো, একাই পালোয়ান। হারকিউলিসের নাম শুনেছ না? বিরাট শক্তিশালী মানুষ ছিল। হারকিউলিন টাস্ক, একটা ইডিয়ামস আছে, বাগধারা আছে। হ্যাঁ হ্যাঁ, কঠিন কাজকে যে সহজে করতে পারে তাকে হারকিউলিস বলে। তো সে একাই একশো, তাহলে ইংরাজি কি হবে? He is a, একাই তো, একজনই তো, তাই এ বলবো না? হ্যাঁ, এ তো বলতেই হবে। He is a host in himself. He is a host in himself. সে নিজে একটা হোস্ট, নিয়ন্ত্রণকারী। হোস্ট মানে কি? যে হোস্ট, যে নিয়ন্ত্রণ করে সব কিছু। He is a host, সে নিজেই হোস্ট, নিজেকেই নিয়ন্ত্রণ করতে পারে। ইন হিমসেলফ, মনে মনে সে নিজেকেই নিয়ন্ত্রণ করতে পারে, তার মানে সে নিজেই একাই একশো। ডিয়ার স্টুডেন্টস, আশা করি বুঝতে পেরেছো। চলে যাবো পরেরটা। বিদ্যার্জনের কোনো সহজ পথ নেই। আছে কি? ছোটবেলা থেকে পড়াশোনা শুরু করেছো, আজও পড়াশোনা পিছনে ছাড়িনি, ভবিষ্যতেও ছাড়বে না, সারা জীবন থাকবে, সারা জীবন জ্বালাবে। সত্যি জ্বালাবে না, পড়াশোনা কোনোদিন জ্বালায় না। মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে যেতে সাহায্য করে একমাত্র এই পড়াশুনো। তাই পড়াশুনো করতে হবে, এ সম্পর্কে খারাপ ভাবা যাবে না। বিদ্যার্জনের কোনো সোজা পথ নেই, কোনো সোজা পথ নেই বিদ্যার্জনের। কি লিখবে দেখো, There is no real বা royal road to learning. There is no royal road to learning. There is no royal road, কোনো আদর্শ পথ নেই। টু লার্নিং, বিদ্যার্জনের কোনো সোজা পথ নেই। স্টুডেন্টস, আশা করি বুঝতে পেরেছ। এরপরে কি আছে? সে যেন আলালের ঘরে দুলাল, কোনো কথা শোনে না কারুর। কি হবে ইংরাজি? সে যেন আলালের ঘরে দুলাল, কি হবে? He is a spoiled child. Spoiled child. He is a spoiled child. Spoiled, নষ্ট হয়ে যাওয়া চাইল্ড। যারা নষ্ট হয়ে গেছে, কথা শোনে না, অবাধ্য, তাকেই বলা হয় কাজ করে দেবে না কোনো বাড়ির, আলালের ঘরে দুলাল বলি না? He is a spoiled child. আশা করি বুঝতে পেরেছো। তারপর এটা কি বলছে? কি যত বড় মুখ নয় তত বড় কথা। ইংরেজি কি হবে? যত বড় মুখ নয় তত বড় কথা। কি হবে? হোয়াট, কি, যত বড় মুখ নয় তত বড় কথা। না না না, এখানে মুখ টুক আনার দরকার নেই ট্রান্সলেশনে। কি আনবে? Dare you speak thus, dare you speak thus. Dare মানে কি? সাহস দেখানো। What dare you speak thus, যত বড় মুখ নয় তত বড় কথা। ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছি। চলে যাবো পরেরটা। এই তো মুশকিল, মুশকিলে দেখো এমটাও মুছে গেল। এই তো মুশকিল, সব জায়গায় মুশকিল, লিখলাম কোনোটাই মোছেনি, মুশকিলের এম মুছে যাচ্ছে, এটাই তো মুশকিল। ইংরাজি কি হবে? এই তো মুশকিল, তাহলে কি হবে ইংরাজি? There's, there's the rub, there's rub, there's, বুঝতে পারছো না? There is বলো, there is the rub, তাকেই তো বলে দেয়ার্স the রাব। আচ্ছা রাব ভাল লাগছে না, তাহলে ডিফিকাল্টি বলে দাও, দেয়ার্স the difficulty, এই তো ডিফিকাল্টি, এই তো দেয়ার্স the রাব। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট কি আছে? এখানে বেশ পড়ানো হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক, এটা একেবারে ঠিক কথা, এখানে বেশ পড়ানো হয়। Rainbow Study Centre সরকারি চাকরির প্রস্তুতির এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সত্যিকারের স্টুডেন্টকে এগিয়ে দেওয়া হয় যাতে সে চাকরি পেতে পারে। অর্থাৎ সফলতার পথকে মসৃণ করে দেওয়ার জন্য রয়েছে Rainbow Study Centre. তুমি যোগাযোগ করো, দেখবে তোমার পথটাও মসৃণ হবে। এখানে বেশ পড়ানো হয়, তাহলে ইংরাজি কি হবে? The teaching here is very good. The teaching here is very good. এখানে বেশ পড়ানো হয়, টিচিংটা ভেরি গুড। তারপর কি আছে? এ যেন জ্বলন্ত আগুনে ঘি আহুতি। ঘি আহুতি মানে ঘি ঢালা, ঘি ঢালা, এ যেন জ্বলন্ত আগুনে ঘি ঢালা। ইংরাজি কি হবে? ইংরাজি হবে this is adding fuel to fire. This is adding fuel to fire. এর মানে this is adding কি? ফুয়েল দিচ্ছ, কোথায় দিচ্ছ? আগুনের মধ্যে তেল দিচ্ছ, তো আগুন জ্বলবে না? তাই তো বলছে this is adding fuel to fire. কি আছে এরপরে? সে এক কথার মানুষ।
এক কথার মানুষ পৃথিবীতে কম আছে ভিউয়ার্স। এই পৃথিবীতে অনেক রকম কথার মানুষকে তুমি পাবে, বলবে এক করবে এক। পৃথিবীতে হাজার রকম মানুষকে দেখতে পাবে যারা তোমার সামনে সত্যিকারের বন্ধু হওয়ার চেষ্টা করবে, কিন্তু দিন শেষে বন্ধু একজন দুজনকেই পাবে, আর তারাই হয় প্রকৃত বন্ধু। তাহলে সে এক কথার মানুষের ইংরাজি কি হবে? He is a man of his word. He is a man of his word. তার কথা মানুষ দুটোই এক, তাই এক কথার মানুষ। স্টুডেন্টস, আমি যে ট্রান্সলেশনগুলো তোমার সামনে করে দিয়েছি এটা একবার ডিটেলসে ব্যাখ্যা করে দেব কোন Tense কিভাবে হয়েছে। ট্রান্সলেশনগুলো তো তুমি বুঝেছো, এবারে আমরা এর ব্যাখ্যাতে যাব। প্রথমে আছে তার হাতের লেখা ভালো। তার হাতের লেখা ভালো ছিল বলেনি, ভালো থাকবে বলেনি, ভালো প্রেজেন্ট Tense, তাই আমরা এটাকে সিম্পল প্রেজেন্ট টেন্সে লিখেছি। কি লিখেছি? তার হাতের লেখা ভালো। হি, হি হচ্ছে বাক্যের সাবজেক্ট, রাইটস হচ্ছে ভার্ব, এবং এটা প্রেজেন্ট ইনডেফিনাইট Tense এবং subject third person singular number, তাই ভার্বের সঙ্গে আমাদের কি করতে হবে? এস বা ইএস। তাহলে he writes, সে লেখে। কি লেখে? আ গুড হ্যান্ড, মানে তার হাতটা ভালো। হাতটা ভালো মানে কি? হাত দেখে বলছে নাকি? হাতের লেখাটা ভালো। ভিউয়ার্স, এটা ইডিয়ামেটিক ফ্রেজ, তোমাকে এভাবেই মনে রাখতে হবে। তারপরে কি আছে? বললেই হলো আর কি, বললেই হলো আর কি, যা বলে দেবে তাই হবে। দেখো, it is বাক্যের সাবজেক্ট কি? ইট। কারণ এই বাক্যে আমার অ্যাকচুয়ালি কোনো সাবজেক্ট সেভাবে নেই, তাই সেক্ষেত্রে আমাকে ইন্ট্রোডাক্টরি ইট আনতে হয়েছে। ইটের পরে কি বসাবো? ভার্ব। It is, এটাও প্রেজেন্ট Tense, বর্তমানে বলছি। It is, তারপর কি? ইজিয়ার মানে সহজ, এটা comparative degree. Easier said than, than মানে থেকে বা চেয়ে, কম্পারেটিভ ডিগ্রিতে দেন বসে না? হ্যাঁ, দেন বসে। দেন ডান মানে কি? ডান মানে কি? কমপ্লিট। সেইড মানে কি? সেইড মানেও বলা কমপ্লিট। অর্থাৎ বলাটা যত, করাটা তার থেকে অনেকটাই কঠিন। তাই it is easier said, বলাটা সহজ, দেন ডান, করা থেকে অনেক কঠিন। তাইকেই সংক্ষেপে বলছে বললেই হলো আর কি, বলাটাই তো সহজ, করাটা তো কঠিন, তাই it is easier said than done. তারপরে কি আছে? সে একাই একশো। তাহলে এই বাক্যে সে বাক্যের সাবজেক্ট, তাহলে সে কি হবে? হি, এই যে সাবজেক্ট বসলো, সে একাই একশো, এও তো প্রেজেন্ট, পাস্টে তো কিছু নয়, তাহলে he is. যদি বলতাম সে একাই একশো ছিল, তাহলে বলতাম হি ওয়াজ। সে একাই একশো, প্রেজেন্ট, he is একাই একশো। আ একজন বোঝাতে আমরা কি বলি? Article a. Host, host মানে কি? সে নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, নিজের নিয়ন্ত্রণ নিজের হাতেই সে।
সে সব কিছু নিজেই করতে পারে। ইন হিমসেলফ, অর্থাৎ তার নিজের নিয়ন্ত্রণের ক্ষমতা তার নিজের মধ্যেই আছে। He is a host in himself. তাহলে এই বাক্যে ইজ হচ্ছে এখানে ভার্বের ভূমিকা পালন করেছে, এ আর্টিকেল, হোস্ট নিজে, নিজের মধ্যে হিমসেলফ। তারপর কি আছে? বিদ্যার্জনের কোনো সোজা পথ নেই, বিদ্যার্জনের কোনো সোজা পথ নেই। তো এখানে দেখো কোনো সাবজেক্ট আমার পরিষ্কারভাবে দেওয়া না থাকলে আমরা সেক্ষেত্রে দেয়ার ব্যবহার করতে পারি। যেমন আমাদের গ্রামে একটা প্রাইমারি স্কুল আছে, তুমি অবশ্যই বলতে পারো our village has a primary school, but এটা থেকে তুমি অন্যভাবে বলতে চাইলে এই বাক্যটাকে বলতে পারো there is a primary school in our village. অর্থাৎ যখন বাক্যের সাবজেক্টকে পরিষ্কারভাবে পাবে না তখন তুমি ইন্ট্রোডাক্টরি দেয়ার ব্যবহার করতে পারো। তুমি চাইতে বলতেই পারো our village, তাতেও ভুল নেই। বিদ্যার্জনের কোনো সোজা পথ নেই, তাহলে তুমি কি ব্যবহার করবে? দেয়ার, এটাকে সাবজেক্ট হিসাবে ব্যবহার করেছি, is present tense. No royal road, royal মানে কি আদর্শ, রোড মানে কি রাস্তা, পথ। নো রয়্যাল রোড, কোনো রয়্যাল রোড নেই। টু কিসের জন্য? লার্নিং। আচ্ছা লার্নিং কেন হলো, লার্ন কেন হলো না? স্টুডেন্টস ওখানে লার্ন কেন হলো? এখানে দেখো টু বসেছে, প্রিপোজিশন। মনে রাখবে ভিউয়ার্স, স্টুডেন্টস সবসময় আর্টিকেলের পরে বাক্যে নাউন কোথায় কোথায় বসে আগে আমাকে তাই বল। বাক্যে নাউন বসে, বাক্যের সাবজেক্ট নাউন হতে পারে। Ram goes to school, বাক্যের সাবজেক্ট নাউন হয়েছে। Ram gave me a pen, কি দিয়েছিল? কলম দিয়েছিল, বাক্যের অবজেক্ট নাউন হতে পারে। This is a pen, এটা একটা কলম, আর্টিকেলের পরে কি বসলো? নাউন বসতে পারে। I went to I went to Kolkata yesterday, তাহলে এখানে কলকাতাটা কোথায় গেছিলাম? কলকাতায় গেছিলাম, একটা স্থান। অর্থাৎ মনে রাখবে স্টুডেন্টস, বাক্যের সাবজেক্ট কোথায় কোথায় নাউন হতে পারে? বাক্যের সাবজেক্ট নাউন হতে পারে, বাক্যের অবজেক্ট নাউন হতে পারে, আর্টিকেলের পরে কি বসতে পারে? নাউন বসতে পারে। মনে রাখবে প্রিপোজিশনের পরেও নাউন বসে, প্রিপোজিশনের পরেও নাউন বসে। তো এখন এই যে টুটা বসেছে, টুর পরে কি হবে? লার্ন। না, লার্ন তো ভার্ব, আর ভার্বকে নাউন করার উপায় কি? ভার্বের সঙ্গে একটা আইএনজি অ্যাড করে দিতে হবে। যেমন ধরো যেমন ধরো ধরো তোমরা সিনেমা যখন দেখো, মুভি যখন দেখো, তখন দেখো প্রথমেই লেখা থাকে যে ধূমপান করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তাই ধূমপান করা ইংরেজি কি? স্মোক। কিন্তু স্মোক কি বাক্যের সাবজেক্ট হতে পারবে? না, বাক্যের সাবজেক্ট হওয়ার ক্ষমতা কেবলমাত্র নাউনের আছে, আর নাউন যদি না থাকে তাহলে প্রোনাউন হবে।
কিন্তু ধূমপান করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক ইংরাজি কি হবে? স্মোক। না, এই যে ভার্ব, এই ভার্বটাকে তোমাকে নাউন করতে হবে, আর ভার্বকে নাউন করার উপায় ভার্বের সঙ্গে আইএনজি করে দিতে হবে। তাহলে স্মোকটা কি হবে? স্মোকিং। দেখবি লেখা থাকে smoking is injurious to health. এখন প্রশ্ন হচ্ছে স্মোকিং এটা তো নাউন হলো, কিন্তু পিওর নাউন না, না না, এটাকে পিওর নাউন আর বলা যাবে না, কারণ তোমার নামের সঙ্গে কি আইএনজি যুক্ত করা যায়? রাম, রামিং হবে নাকি? না। অর্থাৎ নাউন কাকে বলে? Noun is a naming word, যেগুলো নাম বোঝাবে সেটা পিওর নাউন, আর যেটাকে জোর করে নাউন বানাবে, জোর করে মানে যে ভার্বকে জোর করে নাউন বানাচ্ছ, তাই ভার্বের সঙ্গে আইএনজি অ্যাড করে, তাই এটার নাম দেওয়া হচ্ছে জিরান্ড। অর্থাৎ জিরান্ডও কিন্তু নাউন, কিন্তু নাউন জিরান্ড হবে না, রাম রামিং হবে না। অর্থাৎ জিরান্ড মানেই তাকে নাউন বলতে পারবো, কিন্তু নাউন মানে জিরান্ড নয়। পড়াশোনা একটা ভালো অভ্যাস, তাহলে পড়াশোনা ইংরাজি কি? পড়া ইংরেজি রিড, কিন্তু রিড তো বাক্যের সাবজেক্ট হতে পারবে না, তাহলে কি করতে হবে? Reading is a good habit, reading gives us much pleasure. অর্থাৎ এই বাক্যে রিডিংটা কিন্তু নাউন হিসাবে বসেছে, বাট পিওর নাউন নয়, কেন নাউন বলতে পারবো না, কি বলবো? জিরান্ড, কারণ এর মধ্যে এক একদিকে ভার্ব রয়েছে, একদিকে নাউনের ভূমিকা পালন করছে। এর মন দুটো, এটা পরে কোনো একটা ভিডিওতে আলোচনা করব, তাই একে বলবো জিরান্ড। মনে রাখবে জিরান্ড মানেই নাউন, কিন্তু নাউন মানে কখনোই জিরান্ড হতে পারবে না। তাই এক্ষেত্রে এই যে প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে নাউন বসে, তাই ভার্বকে নাউন করার উপায় কি? লার্নের সঙ্গে আইএনজি করে লার্নিং করা হয়েছে। আশা করি স্টুডেন্টস বুঝতে পেরেছো। তাহলে বিদ্যার্জনের কোনো সোজা পথ নেই, there is no royal road to learning. আশা করি বুঝতে পেরেছো। তারপর বলছে সে যেন আলালের ঘরে দুলাল। আলালের ঘরে দুলাল তাকে বলি যে ছেলেটা নষ্ট হয়ে গেছে, কারুর কথা শোনে না, অবাধ্য, স্পয়েলড। তাহলে এই বাক্যে সে, সে যেন, তাহলে কি হবে? সে ইংরাজি হি, এটা হচ্ছে সাবজেক্ট, ইজটা হচ্ছে verb, a spoiled child, child হচ্ছে ভিউয়ার্স স্টুডেন্টস এখানে নাউন। তাহলে স্পয়েলটা কি? দেখো চাইল্ডটা কেমন? স্পয়েলড। মনে রাখবে ভার্বের আগে যদি, সরি মনে রাখবে যদি নাউনের আগে, নাউনের আগে কোনো ভার্বের থার্ড ফর্ম বসে সেই নাউন সম্পর্কে কিছু বর্ণনা করে, তাহলে সেটা হয়ে যাবে পার্টিসিপেল। কিন্তু যদি এখানে কোনো অ্যাডজেক্টিভ বসে তখন সেটা অ্যাডজেক্টিভ। অর্থাৎ নাউনের আগে বসে কোনো ভার্বের থার্ড ফর্ম, এই স্পয়েলটা কি ভি থ্রি না? ভার্বের থার্ড ফর্ম যদি বসে নাউনের সম্পর্কে বর্ণনা করে তাহলে সেটা হয়ে যাবে পার্টিসিপেল। কোন পার্টিসিপেল? পাস্ট পার্টিসিপেল মনে রাখবে। অর্থাৎ ব্রোকেন চেয়ার, দেখো তো চেয়ার নাউন, তার আগে কি বলেছি? ব্রোকেন, ভার্বের থার্ড ফর্ম বলেছি না? এবং এই ভার্বের থার্ড ফর্ম ওই চেয়ার সম্পর্কে বলছে, চেয়ারটা ভালো না খারাপ, ভাঙা, হ্যাঁ ভাঙা চেয়ার। তাহলে এই ব্রোকেন চেয়ার, এই ব্রোকেনটা কিন্তু অ্যাডজেক্টিভের মতো ভূমিকা পালন করছে, কিন্তু এটা আবার পিওর অ্যাডজেক্টিভ নয়, এটা হচ্ছে পার্টিসিপেল। সেই একই জিরান্ডের মতনই, এটা সমস্ত পার্টিসিপেল মানেই অ্যাডজেক্টিভ হবে, কিন্তু অ্যাডজেক্টিভ কখনোই পার্টিসিপেল হতে পারবে না। যেমন Ram is a good boy, Ram is a good boy, তাহলে বয়টা কেমন? গুড, এটা হচ্ছে পিওর অ্যাডজেক্টিভ। কিন্তু ব্রোকেন চেয়ার, ব্রোকেন মানে ব্রেক, ব্রোক, ব্রোকেন, ভার্বের থার্ড ফর্ম বসেছে, তাহলে তুমি কি কখনো বলতে পারবে গুডেড বয়? না, কারণ অ্যাডজেক্টিভের কখনো থার্ড ফর্ম হয় না, ওটা পিওর। আর এটা কি ভেজাল, একদিকে ভার্ব একদিকে আবার অ্যাডজেক্টিভ হচ্ছে, তাই দুটো মন, একে বলে নন ফাইনিট ভার্ব। মনে রাখবে তুমি, সাবজেক্টের আগে যদি ভার্বের থার্ড ফর্ম বসে, সে নাউনের আগে যদি ভার্বের থার্ড ফর্ম বসে, সেই নাউন সম্পর্কে বর্ণনা করে, অ্যাডজেক্টিভের মতো ভূমিকা পালন করে, অ্যাডজেক্টিভের মতো যদি আচরণ করে, তখন তাকে পিওর অ্যাডজেক্টিভ বলতে পারবো না, কারণ অ্যাডজেক্টিভের কখনো থার্ড ফর্ম হয় না, তাই তাকে বলবো পার্টিসিপেল। কিন্তু কোন পার্টিসিপেল? ভার্বের থার্ড ফর্ম হলে পাস্ট পার্টিসিপেল মনে রাখবে। তাহলে he is a spoiled child, R past participle মানে কাজটা পুরোপুরি কমপ্লিট। ব্রোকেন চেয়ার মানে কি ভাঙতে বাকি আছে? ভেঙে গেছে। তাহলে স্পয়েলড চাইল্ড, তাহলে কি আর সে নষ্ট হতে বাকি আছে? নষ্ট হয়ে গেছে। তাই he is a spoiled child, এই বাক্যে স্পয়েলড পাস্ট পার্টিসিপেল হিসেবে বসেছে। আশা করি বুঝতে পেরেছো স্টুডেন্টস। চলে যাবো পরেরটা। কি যত বড় মুখ নাই তত বড় কথা, কি হোয়াট, বিস্ময়বোধক একটা চিহ্ন, কি অবাক হয়ে গেছো, এরকম কথা বলতে পারলো আমাকে? What dare you, এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে verb, main verb, speak thus, আর এটা কি বলতো অক্সিলারি ভার্ব। ডেয়ার মানে কি সাহস দেখানো। ডেয়ারকে আমরা মেন ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি, কিন্তু এই বাক্যে ডেয়ার অক্সিলারি ভার্ব হিসেবে হয়েছে। What dare you speak thus, auxiliary verb আমরা আগে নিয়ে এসেছি সাহস বলতে। হোয়াট কি বলছো তুমি, ডেয়ার you speak দাস, তুমি এটা দেখানোর, এটা বলার সাহস পেলে। অতএব ডেয়ার মানে সাহস দেখানো, সাবজেক্টকে you speak, তুমি বলতে পারছো এরকম কথা। ভিউয়ার্স আশা করি বুঝতে পেরেছো।
সে, আচ্ছা এ তো মুশকিল, এই তো মুশকিল, এই তো মুশকিল, সাবজেক্টকে পরিষ্কার বুঝতে পারছো না তো দেয়ার ব্যবহার করো। এই তো মুশকিল, প্রেজেন্ট Tense, দেয়ার্স মানে there is the রাব, অথবা এই দারাব না বলে বলতে পারো there is the difficulty, difficult থেকে ডিফিকাল্টি। স্টুডেন্টস আশা করি বুঝতে পেরেছো। এখানে বেশ পড়ানো হয়, এখানে বেশ পড়ানো হয় সাবজেক্টকে পড়ানো, পড়ানো ইংরেজি তো টিচ, কিন্তু টিচ তো ভার্ব, বাক্যের সাবজেক্ট হতে পারে না টিচ। তাহলে একটু আগে আমি তোমাকে বললাম যে ভার্বকে নাউন করার উপায়, নাউন নয় জিরান করার উপায়, আর জিরান্ডি নাউন, অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি তৈরি করে দিলে, আইএনজি জুড়ে দিলে তাহলে সেটা হয়ে যাবে জিরান্ড, আর জিরান্ড মানেই নাউন। তাহলে এখানে বেশ পড়ানো হয়, পড়ানোটাই এখানে সাবজেক্ট হবে। তাহলে the teaching, teach নয় টিচিং, টিচ তো ভার্ব, টিচিং এবার নাউন হয়ে গেছে, পিওর নয় জিরান, আর জিরান মানেই noun. The teaching here, here মানে এই তো এখানে আছে না, এখানে the teaching here is, এটা হচ্ছে ভার্ব, ভেরি গুড, গুড হচ্ছে ভালো, এটা অ্যাডজেক্টিভ, আর এই গুডটা কতটা গুড, ভেরি গুড, তাহলে এটা হচ্ছে অ্যাডভার্ব। মনে রাখবে অ্যাডজেক্টিভের দোষগুণ যে বর্ণনা করে তাকে অ্যাডভার্ব বলে। টিচিংটা হচ্ছে তোমার গুড, এটা অ্যাডজেক্টিভ, নাউন সম্পর্কে বর্ণনা করছে অ্যাডজেক্টিভ, আর কতটা গুড, অনেকটাই গুড, তাহলে অ্যাডজেক্টিভের নাউনের দোষগুণ বর্ণনা করে অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভের দোষগুণ যে বর্ণনা করে তাকে বলবে অ্যাডভার্ব। অ্যাডভার্ব। স্টুডেন্টস আশা করি বুঝতে পেরেছো। এ যেন জ্বলন্ত আগুনে ঘি ঢালা, ঘি আহুতি, এ যেন জ্বলন্ত আগুনে ঘি ঢালা, এ যেন দিস বাক্যের সাবজেক্ট, is মানে ভার্ব, this is এটা হলো, এটা হয় adding fuel, adding fuel to fire, to fire মানে ফায়ারে তুমি অ্যাড করছো কি ফুয়েল, আগুনের মধ্যে তেল ঢেলে দিচ্ছ, আগুন আরও জ্বলে উঠবে না। This is adding fuel to fire. তারপর কি আছে, সে এক কথার মানুষ, সে এক কথার মানুষ, হি হচ্ছে বাক্যের সাবজেক্ট, is হচ্ছে ভার্ব, আ ম্যান, এই যে ম্যান কটা একটা, তাই এ বসেছে article, he is a man of his word, word মানে তার কথা, তার কথাকে এমফাসাইজ করেছে, তার কথা যেমন মানুষটা তেমন। তুমি এই বাক্যটাকে অন্যভাবেও বলতে পারো, he is as good as his word, he is as good as his word, অর্থাৎ এটা আমি পজিটিভ ডিগ্রিতে করেছি, হি সাবজেক্ট, is হচ্ছে verb, as good as positive degree না, is as good as his word, অর্থাৎ তার কথা যেমন মানুষটাও তেমন। স্টুডেন্টস, আশা করি বুঝতে পেরেছো আজকের ট্রান্সলেশনটা খুব ইম্পর্ট্যান্ট একটা ক্লাস। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর এরকম ক্লাস তুমি যদি পেতে চাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকে এই পর্যন্ত, সকলেই ভালো থেকো, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। বাই।